হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওতে CAA ও LTV সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দেব, যেটা আপনারা আমার এর আগের আগের ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটাকে ছড়িয়ে দিতে সাহায্য করবেন। ধারাবাহিক উত্তর দেব, এগুলো সরাসরি আপনার সমস্যা সমাধানে সাহায্য করবে। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, the creative, কি একজন ক্রিয়েটিভি কি সব নাম করেছে, স্যার আমি কি আপনার সঙ্গে পার্সোনাল যোগাযোগ করতে পারি? এই প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিতে পারবো না, কারণ আমরা বার কাউন্সিলের রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী আমরা কখনো ভিডিও মার্কেটিং পারপাসে বানাই না, আমরা এডুকেশনাল পারপাসে বানাই। আপনি যদি আমার কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করতে পারেন অন্য কোনো সূত্র মারফত, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো না, সরি। দীপক ধর, ভারত সরকার কি বাংলাদেশে হিন্দুদের LTV দেবে? সংসদে কি পাশ হয়েছে? দেখুন, সংসদে LTV নিয়ে আলাদা কোনো কিছু বিল পাস হয়নি। LTV ভিসা ইস্যু করে এফআরআরও এমএইচএ এর বিদ্যমান নীতিমালা অনুযায়ী, পরিষ্কার। বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে মানবিক কারণে অনেক সময় অনুমোদন দেওয়া হয়, তবে এটি আইনত বাধ্যতামূলক নয়, কেস ভিত্তিক। মানে আপনি LTV অ্যাপ্লিকেশনস করতে পারেন। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা সংখ্যালঘু সম্প্রদায় তথা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন, এরা যদি ভারতবর্ষে আসে ভিসা পাসপোর্ট নিয়ে, এরা এলটিভিতে আবেদন করতে পারেন। কিন্তু LTV গ্র্যান্ট করবে কি না সেটা তাদের ডকুমেন্টেশন, তাদের সমস্ত এভিডেন্স যাচাই করে দেখে তার সিদ্ধান্ত নেবে কিন্তু এফআরআরও বা এমএইচএ। এখানে কেউ গ্যারেন্টি দিতে পারে না যে আপনি এসে LTV অ্যাপ্লাই করলেই আইন অনুযায়ী আপনি LTV পেয়ে যাবেন, পরিষ্কার, এর কোনো গ্যারেন্টি নেই। কিন্তু প্রসিডিং ঠিকঠাক থাকলে আপনি অবশ্যই LTV পেতে পারেন। নেক্সট প্রশ্ন। আর হ্যাঁ, অনুমোদন পেতে পারেন। তবে ভাব জানবেন এটা বাধ্যতামূলক নয়, এটা কেস ভিত্তিক, কেস টু কেস ডিপেন্ড করে। নেক্সট প্রশ্ন, প্যান কার্ড দু হাজার তেরো সালের হলে কি অ্যাকসেপ্ট হবে? কি অ্যাকসেপ্ট হবে? প্রশ্নটা তো পরিষ্কার করে করুন, কিসে অ্যাকসেপ্ট হবে? প্যান কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এক নম্বর। তবে ডকুমেন্ট সাপোর্ট হিসেবে লাগতে পারে, কিন্তু এক একে একে একা CAA LTV আবেদন ভিত্তি হিসেবে ধরা কখনোই হবে না। আর আপনি যতক্ষণ না LTV পাচ্ছেন ততক্ষণ আপনি প্যান কার্ড করতে পারেন না আইনত। আপনি ভয় পান যাই পান, পরিষ্কার আইনের কথা আমি পরিষ্কারভাবে বলি, সহজ সরল ভাষায় বলি, যতক্ষণ না আপনি LTV পাচ্ছেন আপনি প্যান কার্ড আবেদন করতে পারেন না, ঠিক আছে? প্যান কার্ডটা ভারতীয় নাগরিকদের জন্য, তাও LTV যারা করে তারা প্যান কার্ড আধার কার্ড বানাতে পারে, যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে সেই হিসেবে। Sujoy Das, date of birth nineteen fifty eight, entry nineteen ninety one, place of country Bangladesh না ইস্ট পাকিস্তান লিখব? দেখুন, নাইনটিন সেভেন্টি ওয়ান এর আগে যদি আপনার জন্ম হয় তখন আপনার দেশের নাম বাংলাদেশ হয়নি, আপনি ইস্ট পাকিস্তানে জন্মেছিলেন, তাহলে লিখতে হবে ইস্ট পাকিস্তান। তখন বাংলাদেশ রাষ্ট্র গঠনই হয়নি, আর না বাংলাদেশ যবে থেকে গঠন হয়েছে তারপর যারা জন্মেছে তারা লিখবে বাংলাদেশ, পরিষ্কার। দু হাজার চোদ্দ সালের পর আসা হিন্দুরা কি করবে? এ তো আমি ভিডিওতে পরিষ্কার আলোচনা করেছি, আপনি ভিডিও দেখেন না। যদি ভিডিও দেখেন এই অবান্তর প্রশ্নগুলো করে সময় নষ্ট করার সকলের কারণ উত্তর তো আমাকে দিতেই হবে, কোনো মানে হয় না। না, ভিডিওটা ভালো করে দেখুন। তবু বলে দিচ্ছি, CAA কেবল থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে যারা এসছে তাদের জন্য, দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের পরে যারা এসছে তারা কোনো মতেই CAA আবেদন করতে পারবে না, কোনো অপশানই নেই, করলেও ওটা আপনার কার্যকর হবে না, দেবে না আপনাকে। হুম এরপর আসে হিন্দুরা সরাসরি CAA পাবে না, তারা LTV ভিসা নিয়ে দীর্ঘমেয়াদে বসবাস ও পরবর্তীতে ন্যাচারালাইজেশন প্রসেসে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নেক্সট প্রশ্ন, প্রণব দে মোস্ট প্রবাবলি, বর্তমান পরিস্থিতিতে LTV ভিসা পেতে কি করতে হবে?
ভীষণ ভালো প্রশ্ন, এইটা ঠিকঠাক একদম। দেখুন, এফআরআরওতে LTV আবেদন করতে হবে, অনলাইনে এফআরআরওর পোর্টালে গিয়ে আবেদন করার অপশান আছে, পুরোটাই অনলাইন প্রসেস। সাথে রিলিজিয়াস প্রসিকিউশন এফিডেভিট দিতে হবে, ভারতীয় স্পন্সর লেটার ও প্রয়োজনীয় আইডেন্টিটি, ঠিকানা প্রমাণ দিতে হবে। LTV অ্যাপ্লিকেশনের জন্য আপনার একজন এমন ব্যক্তি থাকতে হবে যিনি ভারতীয় নাগরিক এবং তিনি একটি ইন্ডেমনিটি বন্ড দেবেন, যে যাতে লেখা থাকবে যে আপনি যদি কোনো রকম বেআইনি কাজকর্ম করেন তার সম্পূর্ণ দায় তার ওপর বর্তাবে। অনেক বড় রেসপন্সিবিলিটির ব্যাপার। হ্যাঁ, তার ঠিকানার প্রমাণ দিতে হবে, তার আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ তার সাথে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। বাংলাদেশ থেকে এসে পাসপোর্ট ফেললে LTV আবেদন কিভাবে করবে? এবার ব্যাপারটা হচ্ছে আপনাকে পাসপোর্ট ফেলে দেওয়ার পরামর্শটা কে দিয়েছে? আমাকে একজন আজকে ফোন করেছিল, বলছে যে পাসপোর্টটা ও ফেলে দেবো, ও হয়ে যাবে। এরম হয় না স্যার, পাসপোর্ট সারেন্ডারের প্রপার প্রসিডিং আছে, সেই প্রসিডিংয়ে গিয়ে আপনাকে পাসপোর্ট সারেন্ডার করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বাংলাদেশ থেকে এসে LTV পাওয়ার আগে আপনি পাসপোর্ট সারেন্ডার করতে পারেন না, কারণ ওই পাসপোর্টটা আপনার LTV পেতে লাগবে। হ্যাঁ, আর পাসপোর্ট যদি এখন আপনি সারেন্ডার করবেন, তারপর পাসপোর্ট সারেন্ডার একটা সার্টিফিকেট দিয়ে এফআরআরওতে LTV আবেদন করতে হবে। যদি আপনি আগে থেকেই পাসপোর্ট সারেন্ডার করে দেন, সেক্ষেত্রে পাসপোর্ট সারেন্ডার সার্টিফিকেট দিয়ে আপনাকে এফআরআরওতে LTV আবেদন করতে হবে। পরিষ্কার? মাধবচন্দ্র দে, স্টুডেন্ট ভিসা এলটিভিতে ট্রান্সফার হবে কি? দেখুন, LTV ভিসাটা দেওয়া হয় আপনার হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে, এবং আপনি যদি বাংলাদেশে অত্যাচারিত সংখ্যালঘু হন সেক্ষেত্রে আপনি পাবেন। আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে এসছেন, আপনি স্টুডেন্ট ভিসা থেকে অবশ্যই যদি অত্যাচারের প্রমাণ দিয়ে বা এফিডেভিট দিয়ে আপনি অবশ্যই LTV অ্যাপ্লাই করতে পারবেন। কনভার্সন রিকোয়েস্ট দিয়ে এফআরআরও এমএইচএ অনুমোদনে স্টুডেন্ট ভিসা এলটিভিতে রূপান্তর সম্ভব, তবে জাস্টিফিকেশন দিতে হবে, রেগুলার প্রসিডিওর নয়। আপনাকে কনভিন্স করতে হবে এফআরআরওকে যে আপনার LTV কেন দরকার। যে কারণে অনেকেই গেলে ওরা বলছে না এসব হয় না, কারণ লোক দেখে বুঝতে পারছে একটা লোক অত্যাচারিত, তার চোখ মুখ টেনশন দেখলেই ওখানকার লোকজন বুঝে যায় যে অরিজিনালি অত্যাচারিত নাকি এমনি এসে গেছে ঘুরতে ঘুরতে বলছে LTV চাই। নেক্সট, LTV না পেলে ভিসা শেষের পর কিভাবে আইনত থাকা যাবে? দেখুন, সাধারণত যখন এক্সিট পারমিট নিতে হয়, LTV রিজেক্ট হলে কোর্টের মাধ্যমে স্টে অর্ডার নিয়ে থাকা যায়, তবে আইনজীবীর সহায়তা জরুরি। ধরুন আপনার LTV রিজেক্ট হয়ে গেছে, আপনাকে দিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি এক্সিট পারমিট নিয়ে নয় বেরিয়ে যান, আর নয় কোর্টে গিয়ে ফাইল করুন। কোর্টের হাইকোর্টে গিয়ে আপনাকে পিটিশন ফাইল করতে হবে এবং কোর্টের কোর্টকে বোঝাতে হবে যে বাংলাদেশে গেলে আপনার কি দুর্গতি হতে পারে। তো কোর্ট যদি সেটা বোঝে যে না সত্যি মানুষটার এই দেশে থাকার দরকার আছে, সেক্ষেত্রে কোর্ট আপনাকে অর্ডার দিতে পারে স্টে করার জন্য। বাংলাদেশ থেকে তীর্থ ভিসা নিয়ে এসে LTV করা যাবে? হ্যাঁ, সম্ভব, ওই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড। যদি আপনি অত্যাচারিত সংখ্যালঘু হন, আপনি ট্যুরিস্ট ভিসা থেকে ধর্ম নিপীড়নের ধর্মীয় নিপীড়নের প্রমাণ যদি দিতে পারেন, আবেদন করবেন, ভিসা কনভার্সন অনুমোদিত হবে। নেক্সট প্রশ্ন, ভারতে জন্ম, বাবা মা বাংলাদেশি হলে, এ আমার বহু আগের ভিডিওগুলোতেও যদি একটু ফলো করতেন না, এগুলো সব ক্লিয়ার করে বলা আছে। নাইনটিন এইটটি সেভেনের আগে যাদের জন্ম ভারতবর্ষে, তারা সবাই ভারতীয় নাগরিক। নাইনটিন এইটটি সেভেন থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তাদের বাবা কিংবা মা দুজনের মধ্যে একজন যদি ভারতীয় নাগরিক হয় তাহলে তারা ভারতীয় নাগরিক। আর যদি দেখা যায় যে দু হাজার চারের পরে আপনি জন্মেছেন, সেক্ষেত্রে আপনাকে CAA তে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। পরিষ্কার? বাংলাদেশে মাধ্যমিক দিয়ে এসে এলটিভিতে পড়াশোনা করা যাবে? হ্যাঁ। আর ইভেন মাধ্যমিক দিয়ে এসে আপনি স্টুডেন্ট ভিসাতেও কোনো একটা অর্গানাইজেশনে ভর্তি হতে পড়াশোনা করতে পারেন, তারপর আপনি LTV আবেদন করতে পারেন। LTV অ্যাকচুয়াল আপনাকে বাংলাদেশ থেকে আপনি আবেদন করতে পারবেন না, বুঝলেন তো? আপনাকে LTV আবেদন করতে গেলে ভারতবর্ষে অবস্থান করতে হবে। ওখানে যখনই আমরা ফর্ম ফিল আপ করতে যাই, দেখি যে ওরা বলে যে must be present in India candidate. হ্যাঁ, তবে ওভারঅল যদি বলি, হ্যাঁ করা যাবে। এনওসি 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 ও এমএইচও অনুমোদনের সাপেক্ষে ভর্তি হতে পারবেন, ঠিক আছে। বাবার নাম, জন্ম তারিখ ভুল থাকলে কি হবে? প্রথমে এফিডেভিট দিয়ে সংশোধন করতে হবে এবং পরে সব ডকুমেন্ট মিলিয়ে দিতে হবে। দেখুন, যারা জন্ম তারিখ আর নাম বদলাচ্ছেন, কিছু মনে করবেন না, বাংলাদেশে ক্রিমিনাল কেস খেয়ে তারপর ভারতে ঢুকেছেন, এবার সেই কেসটা সাজানো না অরিজিনাল ক্রাইম করে ঢুকেছেন, that's a প্রমাণ সাপেক্ষ ম্যাটার, তাই না? তো আইন এভিডেন্সে চলে, তা না হলে জেনারেলি কেউ কারোর নাম চেঞ্জ করে না, ডেট অফ বার্থ, বাবার নাম এসব বদলায় না। যারা বদলাচ্ছে তাদের মাথায় ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে, বা তারা অত্যন্ত ভয়ে বদলে ফেলে আসছে, দুটোই হতে পারে। এগুলো সব প্রমাণ সাপেক্ষ ব্যাপার, আপনি অ্যাপ্লাই করতে পারেন, এফিডেভিট দিলে এগুলো ক্লিয়ার করা যায়, কিন্তু ইনভেস্টিগেশন হবে। LTV নিয়ে গ্রামে বাস্তু জমি কেনা যাবে? দেখুন, বিদেশিদের কৃষি জমি বা বাস্তু জমি কেনার অনুমতি নেই, ডাইরেক্ট নেই। আপনাকে LTV পাওয়ার পর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পারমিশন নিতে হবে। ফেমা বলে একটা আইন আছে, আমি আলোচনা করেছি, আমার ভিডিওগুলো দেখবেন, পুরোনো ভিডিওগুলো। ফেমা আইন অনুসারে আপনাকে এগোতে হবে, প্রসিডিং আছে তার। উনিশশো অষ্টাশি সালে ভারতে জন্ম, CAA লাগবে? দেখুন, আমি একটু আগে আলোচনা করলাম, যদি আপনার জন্ম কি বললাম সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে হয়, তাহলে আপনার বাবা কিংবা মা যদি ভারতীয় নাগরিক হয় তাহলে আপনি ভারতীয় নাগরিক। কিন্তু যদি দুজনেই বাংলাদেশের নাগরিক হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে CAA তে অবশ্যই আবেদন করতে হবে। জন্মসূত্রে অবশ্যই আপনি ভারতীয় নাগরিক, কিন্তু পিতামাতা নাগরিকত্বের শর্ত যদি পূরণ করেন কেউ একজন, তবেই আপনি নাগরিক, তা নাহলে আপনাকে CAA তে আবেদন করতে হবে ফার্স্ট নাগরিকত্বের জন্য, ঠিক আছে? LTV নিয়ে ব্যাংকে টাকা রাখা যাবে? হ্যাঁ যাবে। বৈধ ব্যাংক অ্যাকাউন্ট খুলে টাকা রাখা যাবে, কালো টাকা সাদা করার কোনো আইনি সুযোগ দাদা নেই। হ্যাঁ, এইবার নেক্সট প্রশ্ন। আরে বাসুদেব বাবু বলছেন LTV কি চালু হয়েছে? চালু হয়েছে মানে LTV চালু আছে, এফআরআরও এমএইচ এর মাধ্যমে প্রক্রিয়া চলছে, ঠিক আছে? এফআরআরওর পোর্টালে গেলে আপনি অপশন দেখতে পাবেন। প্রবীর কুমার বাবু বলছেন জন্ম সনদ নেই, মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, CAA হবে? দেখুন, মাধ্যমিক পাস সার্টিফিকেট সাপোর্টিং ডকুমেন্ট হতে পারে, তবে জন্ম তারিখ ও স্থান প্রমাণে আরও নথি লাগবে। শুধু মাধ্যমিক পাস সার্টিফিকেট দিয়ে আপনি CAA অ্যাপ্লাই করতে পারবেন না, সাতখানা ডকুমেন্ট আপনার লাগবে। তার মধ্যে বয়সের প্রমাণপত্র হিসেবে ওটা একটা সাপোর্টিং ডকুমেন্ট, যদি আপনার জন্ম সনদ না থেকে থাকে। দু হাজার চোদ্দোর আগে আসা ভারতীয় পাসপোর্ট থাকলে CAA হবে? যদি পাসপোর্ট জাল বা বেআইনি প্রমাণ হয় তবে প্রথমে সঠিক প্রক্রিয়ায় নাগরিকত্ব নিতে হবে। আপনার দু হাজার চোদ্দোর আসে আগে ভারতে এসছেন, পাসপোর্ট পেয়েছেন, এরকম একটা কেস স্টাডি আছে, পাসপোর্ট ছিল, পাসপোর্ট কেস খেয়েছিলেন উনি, তারপরেও CAA তে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পান, নাগরিকত্ব পাওয়ার পর মুভমেন্ট করেন লোকাল পাসপোর্ট অফিসে, তারা পাসপোর্ট দেয় না, সেক্ষেত্রে দিল্লিতে তাকে মুভমেন্ট করতে হয় এবং তার পাসপোর্টটা তিনি ফেরত পান। বোঝাতে হয়েছে যে উনি বেআইনি কাজ করতে চাননি, কিন্তু এখন করে ফেলেছেন, সমস্যা ছিল। এক একজনের এক এক রকম গ্রাউন্ড, এগুলো ওইভাবে ওভারঅল বলা যায় না। হুম, কোনো একজন অ্যাডভোকেটের সাথে কনসাল্ট করুন, উনি আপনাকে সঠিক পথ দেখিয়ে দেবেন। কিভাবে CAA করব? আপনি দু হাজার চোদ্দোর পর এসেছেন, তাই সরাসরি CAA পাবেন না, তবে স্পাউস ভিত্তিতে LTV নিতে পারেন যদি। ঠিক আছে, ডিসেম্বরে এসেছি, দু হাজার চোদ্দো ডিসেম্বরে এসেছি, কিন্তু ডকুমেন্ট দু হাজার ষোলোর, উত্তর প্রবেশের প্রমাণ দু হাজার চোদ্দো সালের দিতে হবে, না থাকলে প্রমাণ জোগাড় করতে হবে। আপনার কাছে যদি দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে আসার কোনো প্রমাণ না থাকে, আপনি CAA আবেদন করতে পারবেন না। নিজের পক্ষে কাউন্সিলর সার্টিফিকেট, চেয়ারম্যানের সার্টিফিকেট, এমএলএর সার্টিফিকেট আপনাকে জোগাড় করতে হবে, যদি কোনো ডকুমেন্ট না থাকে। এফিডেভিটের ওপর বেস করে আপনি আবেদন করতে পারবেন না। পাসপোর্টধারী বাংলাদেশিরা কি CAA করবে? পাসপোর্ট বেআইনি হলে সারেন্ডার করে তারপর CAA আবেদন করলে ভালো।
একজন ল অ্যাবাইডিং পিপলস কখনো আইন হাতে তুলে নেয় না, আইন ভাঙে না, আইন নিয়ে ছেলে খেলা করে না। বেস্ট রুট হচ্ছে পাসপোর্ট সারেন্ডার করুন, সারেন্ডার সার্টিফিকেট হাতে নিন, তারপরে CAA আবেদন করুন। দু হাজার চোদ্দোর পরে পাসপোর্টে এসে ভিসা শেষ, LTV কিভাবে করব? অ্যাপ্লাই করতে হবে। এখন তো আপনাদের দু হাজার চব্বিশের থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর একটা এক্সামশন অর্ডার দিয়ে দিয়েছে যে আপনাদের কেউ অ্যারেস্ট করতে পারবে না, কিন্তু আপনাকে LTV আবেদন করতে হবে, ওই ডকুমেন্ট দিয়ে করতে হবে। এলটিভিতে জানাতে হবে visa entry date, exit date কি ছিল, হুম বাকি ধর্মীয় একটা পত্র লাগবে আপনার, যে আপনি জাতিতে হিন্দু বা খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হোয়াটএভার, সেটা জোগাড় করতে হবে। এইসব দিয়ে LTV আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আবেদন করলে এবার দেখুন, আমি তো আপনাকে পাবেন এই গ্যারেন্টি দিতে পারবো না, এটা কোনো উকিল আপনাকে দিতে পারবে না। আপনি অ্যাপ্লাই করতে পারেন, সরকার এফআরআরও এমএইচএ যদি ইনভেস্টিগেট করে দেখে আপনি একজন ভদ্রলোক, অবশ্যই তারা পজিটিভ চিন্তা করবে, আপনাকে করেও দিতে পারে। হুম নেক্সট প্রশ্ন, দু হাজার চোদ্দোর পরে পাসপোর্টে এসে ভিসা শেষ, আচ্ছা হ্যাঁ এটা তো বললাম। এরপর দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ স্টুডেন্ট ভিসা, পরে দু হাজার পনেরোতে এসেছি, CAA হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ CAA এর বলছে যে আপনাকে পাঁচ বছর কন্টিনিউ ইন্ডিয়াতে থাকতে হবে, দু হাজার চোদ্দোর আগে আসতে হবে। হুম এবার আপনি আবার দু হাজার পনেরোয় ঢুকেছেন, তো আমি বলবো যে সরাসরি CAA হবে না, বুঝলেন তো, আপনাকে ওই এলটিভির মাধ্যমে আপডেট করতে হবে। তবে একটা CAA আবেদন করে দেখতে পারেন, এবার সেটা তো বিবেচনা করবেন যারা বিবেচক, হ্যাঁ একটা আবেদন করে দেখতে পারেন, ট্রাই করুন। তবে হওয়ার কথা নয়, আপনাকে LTV নিয়েই এগোতে হবে স্টেপ বাই স্টেপ। তবে চিন্তা নেই, দু হাজার পনেরো থেকে যদি পার্মানেন্ট এসে থাকেন, CAA নেক্সট একটা কাট অফ ডেট অবশ্যই দেবে এবং দেওয়া উচিত। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে এলিজেবল হয়ে যাবেন। এমন কোনো কাজ করবেন না, আইন ভাঙবেন না, দুর্নীতি করবেন না, চাকরি চুরির পয়সা খাবেন না, গরু চুরি করতে যাবেন না, এইসব জোচ্চুরিগুলো করলে কিন্তু মুশকিল আছে, ইনভেস্টিগেশনে ধরা পড়ে। যাই হোক, একটু মজা করলাম, কিছু মনে করবেন না। ছাব্বিশ, প্রমাণপত্র নেই, কি করব? কোনো প্রমাণপত্র নেই, একটাও কাগজ নেই। তাহলে তো দাদা সার্টিফিকেট বা প্রবেশের প্রমাণ সংগ্রহ করতে হবে।
কোনো শরণার্থী ক্যাম্পেও কখনো থাকেননি, কখনো কোনো হসপিটালে ডাক্তারও দেখাননি এসে, মেডিকেল প্রেসক্রিপশনও নেই, তাহলে আপনাকে ওই কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধান বা এরা যদি সার্টিফিকেট দেয় যে আপনি অমুক ডেট থেকে তাদের এলাকায় থাকেন, সেটা একটা প্রমাণ হতে পারে যে আপনি ভারতে এসেছেন অমুক সময়। এটা যদি ম্যানেজ করতে পারেন দেন সম্ভব। তো আজকে এই পঁচিশটা প্রশ্নের উত্তর আমি দিলাম। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আরও আইনি আপডেট ও গাইডলাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর ভয়কে জয় করুন, ভয় পাবেন না। বুঝতে পেরেছেন? তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর কোনো না কোনো ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে দেব। ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।